সকাল থেকেই আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর আহিয়াতের স্কুল বন্ধ থাকায় আজকে আহিয়াতও একটু লেট করে ঘুম থেকে উঠেছে, আমরাও একটু ঘুমানোর সময় পেয়েছি। আর এখন আমরা আহিয়াতকে নিয়ে ডে কেয়ারে যাচ্ছি। আমাদের পুকি আজকে ডে কেয়ারে যাচ্ছে। আহিয়াত, বৃষ্টি হচ্ছে, দৌড়াও না, তুমি ছাতা নিচে থাকো। এই যে, এই যে, ছাতা নিচে থাকো আব্বু।
করে বলে কাম ইন।
হ্যাঁ, ক্যানাডিয়ানে তো নাইস টক করে। একটা বিষয় লক্ষণীয়, আমি কখনো দেখিনি কানাডায়, মানে আসার পর থেকেই, কানাডায় আসার পর থেকেই আমি কখনো দেখিনি যে খুবই হেভি রেইন হচ্ছে। সবসময় লাইট রেইন হয়। এই যে আজকে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, মানে নর্মালি এরকম বৃষ্টি দেখেছি আমি এখন পর্যন্ত। আমরা সিগন্যালের জন্য ওয়েট করছি, ওই পাশে সিগন্যাল দিবে। ওই যে, এই যে এবার ওয়াকিং সাইন দিয়েছে, এখন আমরা সিগন্যাল পার হবো।
বাবা,
আহিয়া, তোমাদের ডে কেয়ারে কিছু শেখায় তোমাদের?
হ্যাঁ, শিখায়।
কি শেখায় তোমাদেরকে?
How to play, how to play nicely.
How to play nicely, হ্যাঁ, and কি
Yes, and then Baba, the kids are very, very naughty. They're cheeky.
তোমার সাথে নটি?
No, no, Baba, Baba, they're very naughty. Naughty.
ওরা কি করে? ওরা এত নটি কেন? ওরা কি করে? ওরা
ওরা যে থ্রো করে টয়, ওরা ক্লিন আপ করবে না।
টয়গুলো ক্লিন আপ করে না? তুমিও
টয়গুলো টেক কেয়ার করে না। আর জানো, আমাদের প্রিন্সিপাল জানো, টয়গুলো কিনে গেছে, কিনে কিনে দিচ্ছে আমাদের প্রিন্সিপাল।
তুমিও তো বাসা। ও আচ্ছা, তো তুমি টয় ক্লিন আপ করো এভরি টাইম? কি হলো?
Not really, but বাবা, বাবা,
হ্যাঁ চলো।
যেতে পারবো তো?
হ্যাঁ, কে তোমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড কে আহিয়াত?
Daniel,
Daniel. আচ্ছা, আর কেউ আছে ড্যানিয়েল ছাড়া?
Olivia,
অলিভিয়া। আচ্ছা, ফ্রেন্ডের কথা তো শুনলাম, ডে কেয়ারের টিচারকে সবচেয়ে ভালো? Who is the best teacher in your day care?
Baba, I don't know the names, Baba.
But you should ask. You can ask, what's your name?
But I'm a little shy to ask them, Baba.
No, no. You have to be friendly. You have to ask. If you don't understand anything, you should ask your teacher. You should also ask the name of the teacher. Okay?
Okay.
So today, your task is to ask the teacher's name.
Can somebody is a teacher?
Teacher's name. You should ask, hello miss, what's your name, please? Okay?
Okay. <laughs>
Then you should tell me, okay?
Okay.
Who is your favorite teacher in your daycare?
Okay.
Okay?
Okay, Baba.
বৃষ্টি স্নাত কানাডা। বৃষ্টির সময় কানাডার সৌন্দর্যটা আর এক রকম, কারণ আমাদের দেশের মতো না, এদেশের ইয়ারে অতটা ডাস্ট নেই, সেজন্য এখানকার বৃষ্টিটা আমাদের দেশের মতো কর্দমাক্ত হয় না। এখানের বৃষ্টির সৌন্দর্যটা একদমই ডিফারেন্ট। তো আমি জবে চলে আসলাম। আজকে আহিয়াতের স্কুল নেই, সেজন্য আহিয়াতের বাবা সরাসরি আহিয়াতকে ডে কেয়ারে মানে ড্রপ করতে গেল।
তো ওই মোমেন্টে চেয়েছিলাম আসলে ভিডিও নিতে, কিন্তু আসলে প্রফেশনাল ব্লগার না হলে যেটা হয় মানে আবেগী হয়ে যায়, মেয়েকে বাসায় ছেড়ে আসতে সব মিলিয়ে ক্লিপটা নেওয়া হয়নি। তো আমি অপেক্ষা করছি সিগন্যালের জন্য, সিগন্যালটা পড়লে আমি রাস্তা পার হব আর কি, যখন ওয়াক সাইন দেখাবে। এখনো স্টপ সাইন আছে। আমি গতকাল রাতেই আজকে দুপুরের লাঞ্চটা প্রিপেয়ার করে এসেছি। সো আরিফ লাঞ্চটা খেয়ে নিবে, কিন্তু আমাদের বাসায় রাতের খাবারটা নেই। সো আরিফ রাতের খাবার কুক করবে। আশা করি ও ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করবে। তো রাস্তার চারিপাশে এ ধরনের ফুলগুলো খুবই ভালো লাগে আর কি দেখতে। খুব সুন্দর একটা বৃষ্টিমুখর দিন, হালকা টিপ টিপ বৃষ্টি পড়তেছে, ভালো লাগছে, নাইস একটা ওয়েদার।
আহিয়াতকে ডে কেয়ারে ড্রপ করে এখন আমি বাসায় চলে যাব। অনেকগুলো কাজ জমে আছে আজকে, রান্নাও করতে হবে আমাকে। That's pretty boring, কারণ হচ্ছে শখ করে মাঝে মধ্যে রান্না করতে ভালো লাগে, বাট এটা রেগুলার বেসিসে হলে খুবই বিরক্তকর। কিন্তু কিছু করার নেই আর কি, খেতে তো হবে, বাঁচতে হবে। আবার আরেকটা টেনশন মাথায় কাজ করবে, এখন অলরেডি প্রায় 2টা বেজে গেছে, মানে 6টার আগে ওকে আবার পিক করতে হবে। সো মানে হাতের টাইম মানে টিক টিক করছে যে সেকেন্ডের কাটা, প্রত্যেকটা সেকেন্ডের কাটা এখন ইম্পর্টেন্ট আর কি, মানে টাইম ওয়েস্ট করার মতো টাইম আসলে নেই। এখন বাসায় যাব, বাসায় গিয়ে বাসা হচ্ছে ক্লিন করতে হবে, খুব মেসি হয়ে আছে, দেন রান্না স্টার্ট করতে হবে। কানাডায় এই ইলেকট্রিক স্কুটারগুলো কিন্তু ভাড়াতে পাওয়া যায়, এদের জন্য অ্যাপস আছে। যেমন এই যে এটা হচ্ছে বার্ড কোম্পানির যে অ্যাপসটা আছে, সেই অ্যাপসটা ডাউনলোড করলে সেখানে পেমেন্ট মেথড অ্যাড করলে এটা কিন্তু রাইড করা যাবে। এটার জন্য নির্দিষ্ট একটা ম্যাপ আছে, এটার জন্য চার্জ মোটামুটি ফিক্সড করা আছে, এটা লেখাই থাকে যখন আপনি ইউজ করা স্টার্ট করবেন যে ইনিশিয়াল চার্জ হচ্ছে এটা $2 সামথিং, তারপরে প্রতি মিনিটে মিনিটে হচ্ছে আপনার একটা চার্জ আছে। সো এটা হচ্ছে আপনার নিকটস্থ কোনো জায়গায় খুব দ্রুত যাওয়ার প্রয়োজন পড়লে এই ইলেকট্রিক স্কুটারগুলো বেশ কাজে লাগে। আমি মাঝে মধ্যে ইউজ করি যখন আমার অফিসে যাওয়ার ক্ষেত্রে একটু লেট হয়ে যাচ্ছে অবস্থা, কিংবা ওই টাইমে বাস অ্যাভেলেবল না, তখন আমি আসলে এই ইলেকট্রিক কারটা, সরি ইলেকট্রিক যে স্কুটারটা সেটা ইউজ করি। প্রত্যেকটা অ্যাপসেরই ম্যাপ আছে, এই অ্যাপসগুলো ওপেন করলে আপনার আশেপাশে কোথায় এই ইলেকট্রিক স্কুটারগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। আপনার লোকেশন থেকে কত দূর হাঁটতে হবে, কোন দিকে যেতে হবে, সেটা কিন্তু আপনি ম্যাপ থেকে দেখতে পাবেন। এবং সেখান থেকে আপনি একটা কিউআর কোড দেওয়া থাকে প্রত্যেকটা বাইকের গায়ে, স্কুটারের গায়ে। সো সেখানে কিউআর কোডটা স্ক্যান করলেই আপনার রাইড স্টার্ট হয়ে যায় এবং আপনি যখন স্টপ করবেন তখন হচ্ছে জাস্ট স্টপ the ride একটা বাটন আছে, ওইটা প্রেস করলে এই রাইডটা স্টপ হয়ে যাবে এবং আপনার ক্যালকুলেশন হয়ে যাবে যে কত ডলার কাটবে।
সো এটা খুব কনভিনিয়েন্ট আর কি, ক্যানাডিয়ানরা অনেক ইউজ করে এটা, এবং মাঝে মধ্যে দেখতে পাবেন রাস্তার এপাশে, পার্কে, যে কোনো জায়গায় কিন্তু এইরকম স্কুটার দেখা যায়। বিভিন্ন কোম্পানি আছে, যেমন লাইম আছে একটা, এটা ছিল বার্ড, আবার আরও দু একটা কোম্পানি আছে। মানে পুরো শহর জুড়ে, এই এডমন্টন পুরো শহর জুড়ে এরকম বাইক আছে। মানে কনভিনিয়েন্ট, কারো যদি হাঁটতে ভালো না লাগে, খুব টায়ার্ড লাগছে, ওই সময় সে কিন্তু এই স্কুটারগুলো ইউজ করতে পারে। সিগন্যালের জন্য অপেক্ষা করছি। ওই পাশে হাতের সাইন দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে একটু স্টপ করো, একটু পরে। সো ওয়েট করছি। আমরা আমাদের লাইফের স্ট্রাগলগুলো আপনাদেরকে দেখাই, বাট তার মানে এই না যে আমরা আপনাদেরকে ডিমোটিভেট করি, যে দেশের বাইরে সেটেল হওয়ার ক্ষেত্রে ডিমোটিভেট করছি, এরকমটা না। মানে আমরা নিজেরা কিন্তু এতটা ডিমোটিভেট হই না, আমরা যতটা আফসোস করি আর কি, যেটা দেখাই, মানে এতটা ডিপ্রেশনে কিন্তু আমরা থাকি না। আমরা যদি সুস্থ থাকি ইনশাল্লাহ, এই ধরনের চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে বলেই কিন্তু আমরা বাইরে আসতে পেরেছি, এবং আমরা ওইভাবে মেন্টালি প্রিপেয়ার্ড যে আমাদের এগুলোর মধ্য দিয়ে যেতে হবে, এবং এটা আমরা আগে থেকেই জানি যে এই সিচুয়েশন আমাদের ক্ষেত্রে হবে। সো সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে ব্যস্ত থাকাটা খুবই ভালো। মানে আমিও ব্যস্ত আছি, আমার স্পাউস সেও ব্যস্ত আছে, সে জব করছে ফুল টাইম, আমি করছি পার্ট টাইম, পাশাপাশি মেয়ের দেখাশোনা করছি, সংসার সামলাচ্ছি। That's pretty nice. এটা কিন্তু আমরা এনজয় করছি। যদিও মাঝে মধ্যে খুব টায়ার্ড লাগে, মাঝে মধ্যে খুব ক্লান্তি লাগে যে বাংলাদেশে তো ভালো ছিলাম, বাট কয়দিন ভালো থাকা যাবে বাংলাদেশে? আসলে আমি আসলে not sure. বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে এখানে বাংলাদেশে একটা স্টেবল লাইফ লিড করা খুবই ডিফিকাল্ট। আমরা এখন স্ট্রাগল করছি, বাট হোপফুলি একটা সময় আসবে যখন আমরা একটা ভালো সময় পাবো আর কি। যেহেতু আমি এই দেশের নাগরিক না, সিটিজেন না, সেহেতু এখানে আমাদেরকে সেটেল হতে গেলে চ্যালেঞ্জ নিতেই হবে, এটা মাস্ট, এটা করতেই হবে। সো আমাদের যে স্ট্রাগল, সেই স্ট্রাগলগুলো দেখে আমি আশা করি যে যারা বাইরে আসতে চান তারা ডিমোটিভেটেড হবেন না, তারা আগে থেকে প্রিপেয়ার্ড হতে পারবেন যে আসলে কীরকম লাইফ হতে পারে সেখানে। এখানে পরিশ্রম করতে হবে, but that doesn't mean that আপনার লাইফটা শেষ হয়ে যাবে। একটা সময় হয়তো বা আপনি অনেক ভালো থাকবেন, এবং এখানে ভালো থাকার জন্য সব উপকরণই আছে। এখন শুরুতে আপনি একদম রাজার হালে থাকবেন এরকম তো আসলে কখনোই প্রত্যাশা করা যায় না, তাই না?
সো আমাদের এই ভিডিওগুলো থেকে প্লিজ প্লিজ কেউ ডিমোটিভেট হবেন না, সবাই রিয়েল জিনিসটা বোঝার চেষ্টা করবেন। আমরা নিজেরাও ডিমোটিভেটেড না, আমরা আমাদের লাইফকে এনজয় করছি আলহামদুলিল্লাহ। এই যে এত ব্যস্ততা, তার মধ্যেও কিন্তু আমরা আপনাদেরকে দেখাই যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তারপর হচ্ছে এই যে দাওয়াত থাকে, আবার গেট টুগেদার আসবে, ঈদের সময় সবাই বাংলাদেশিরা সবাই একসাথে মিলেমিশে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা। সো এই জিনিসগুলো কিন্তু আপনি এনজয় করবেন। ইভেন এখানে যতগুলো বাংলাদেশিদের সাথে আমার কমিউনিকেট হয়েছে, যে যতটা নেটওয়ার্কিং হয়েছে, এখানে যে কমিউনিটিটা তৈরি হয়েছে, ঢাকাতে সেই কমিউনিটি আমার ছিল না আসলে। সত্যিকার অর্থে আমার পাশের ফ্ল্যাটের মানুষজনকেই আমি চিনতাম না, ইভেন আমাকে হয়তো বা চিনত না, কারণ এই সময়টা ছিল না যান্ত্রিক শহরে। বাট এখানে বিশেষ করে বাইরের দেশের মানুষের সাথে তো একটা কমিউনিকেশন হচ্ছেই, পাশাপাশি নিজের দেশের মানুষের সাথেও কিন্তু একটা ভালো একটা কমিউনিটি গড়ে উঠছে এবং এখানে সবাই অনেক হেল্পফুল, একজন আরেকজনকে সব কাজে সবাই কিন্তু হেল্প করে। বলতে বলতে বাসায় চলে আসলাম। এখন কাজ করার সময়, অনেক কাজ করতে হবে। আমি কাজ করার ফাঁকে ফাঁকে যদি কিছু সময় পাই যে আমি কী কাজ করছি সেটাও শেয়ার করার ট্রাই করব। তাতে আপনারা টোটাল একটা ওভারভিউ পেয়ে যাবেন যে কানাডায় আসলে আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ আসেন কিংবা নিজে যদি আসেন, কী ধরনের কাজ করে নিজেকে সার্ভাইভ করতে পারবেন আর কি। এখানে নিজের রান্না তো নিজেকেই করতে হবে, কারণ খাওয়া দাওয়ার বিষয়টা তো কম্প্রোমাইজ করা যাবে না। আর আমাদের টেস্ট, রুচি এগুলো তো আসলে ক্যানাডিয়ানদের সাথে মিলবে না। সো আপনার মতো করে কাস্টমাইজ করে সব কিছু করতে হবে এবং টাইমলি করতে হবে। There is no time to waste, okay? So আমি যদি পারি তাহলে আপনাদের সাথে আরও ক্লিপ শেয়ার করবো ইনশাল্লাহ। হিমুকাল নেহারি করেছিল, এই নেহারিটা কিন্তু খুবই মজা লাগে অকেশনালি খেতে। আহিয়া তো খুব পছন্দ করেছে। কালকে হিমু বলল যে আহিয়া নর্মালি একা একা খায় না, কিন্তু কালকে সে একটা পরোটা খেয়েছে নেহারি দিয়ে, সে খুবই পছন্দ করে। সবাই খেয়েছে, বাট আমি খেতে পারিনি, কালকে আমি ছিলাম না, এজন্য আজকে কেউ নেই, আমি একা বাসায়। আমি এখন এটা একটু টেস্ট করে দেখব যে কেমন। It looks good. আমি একটু গরম করে নিয়েছিলাম, ফ্রিজে ছিল। সো আমি এখন খাবো নেহারিটা, দেখি কেমন কেমন লাগে। পরোটার সাথে নেহারি আশা করছি ভালো লাগবে, কারণ এটা আমরা আগেও খেয়েছি। এই পরোটার সাথে নেহারির কম্বিনেশনটা কিন্তু অসাধারণ, চমৎকার। যেখানে থাকি না কেন, কানাডা হোক, দেশের বাইরে যে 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 জায়গাতেই থাকি না কেন, কিন্তু আমাদের যে বাঙালিত্ব, যে আমরা যে বাঙালিয়ানাটা, সেটা কিন্তু আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করি। আমরা খুঁজি আশেপাশে বাঙালি দোকান কোথায় আছে, আমাদের ঐতিহ্যবাহী যে খাবারগুলো সেগুলো কোথায় পাওয়া যায়। এখানে কিন্তু একটা কমিউনিটি গড়ে ওঠে। আসলে বিদেশে আসলেও আমরা আমাদের দেশের কালচার, দেশের সংস্কৃতি, খাবার এগুলো কিন্তু আমরা সবসময় এটাকে ধারণ করি আর কি। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
It looks good, right? <laughs> আমি মনে করি অনেক মজা লাগবে। একটু ঝোল নেওয়া যেতে পারে। স্টার্ট করি। আর একটু ঝোল নেই। পরোটা, নেহারি। Let's try it. আমি আজকে আলু এবং বেগুন দিয়ে শিং মাছের তরকারি রান্না করছি। মাছ রান্না করাটা আমার কাছে ঝামেলাপূর্ণ মনে হয়, এর চাইতে মাংস রান্না করা আমার কাছে সহজ মনে হয়। মানে এটা টেস্ট আনা খুব কঠিন আমার কাছে যেটা মনে হয়। এখন জানি না যে টেস্টটা কেমন হবে। মানে লবণ চেক করার পরও আমার কাছে মনে হয় যে এটা কি আসলে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, নাকি লবণ কম হয়েছে না বেশি হয়েছে, মানে আমি ঠিকঠাক মতো বুঝতেই পারি না আসলে। মাছের তরকারিটা এরকম, আমি ঠিকঠাক মতো এটার টেস্টই বুঝতে পারি না। এটা আসলে ভাত দিয়ে না খাওয়া পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না কি অবস্থা। হোপ ফর the best, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আহিয়াতকে নিতে যেতে হবে, সময় হয়ে গেছে। কিভাবে কিভাবে যেন সময় চলে যায়। রান্না করতে গেলে মানে একটা সিঙ্গেল রান্না করতে গেলে 3 ঘন্টার মতো লেগে যায়, কারণ অনেক প্রিপারেশন বিষয় থাকে, আর আমি তো অত বেশি এক্সপার্ট না। যেহেতু হাতে সময় কম, তাই আমি হচ্ছে লাইম ব্যবহার করব, স্কুটার নিয়ে চলে যাব। এটার জন্য আমাকে অ্যাপটা চালু করতে হবে। এটা হচ্ছে উবারেও এই লাইমটা ভাড়া করা যাবে, আর লাইমের নিজস্ব অ্যাপ আছে, সেখান থেকেও ভাড়া করা যাবে। সিগন্যালে দাঁড়িয়ে থাকাই লাগছে, কিছু করার নেই। সিগন্যাল ছাড়লে আমাকে ওপাশে যেতে হবে। আমি আসলাম একটু নো ফ্রিলসে। আহিয়াত হচ্ছে ফ্রুটস, আহিয়াতের জন্য ফ্রুটস নিতে হবে। ও হচ্ছে পিয়ার্স চাচ্ছিল কদিন থেকে। ব্যানানাও নিতে হবে, কারণ বাসায় ফ্রুটস হচ্ছে শুধুমাত্র অরেঞ্জ আছে। ঠিক আছে, আর মাত্র 8 মিনিট সময় আছে আমার, আসলে তাড়াহুড়া। আবারও স্কুটারটা নিব। এখন বাজে 5টা 57, 3 মিনিট আগে আমি চলে আসছি। এই যে টুনটুনিকে নিয়ে বাসার কাছে চলে আসলাম। ওকে নিয়ে আসলে স্কুটারে ওঠাটা ডিফিকাল্ট। ও স্কুটারে ওঠার পর লাফালাফি করে, ওরও অবশ্য ভালো লাগে। এর আগে কয়েকদিন ওকে নিয়েই স্কুটারে উঠেছিলাম, বাট it's dangerous আর কি ওর জন্য আর কি। বিশেষ করে ডাবলিং করা উচিত না। দৌড়াদৌড়ি করতেছে সে, আজকে আগে বাসায় চলে যাবে। তোমার কাছে তো চাবি নাই, তুমি চাইলেও ঢুকতে পারবে না।
আমি বাসায় ফিরে যাচ্ছি, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিনই বৃষ্টি। এখানে মুষলধারে বৃষ্টি হয় না, কিন্তু বৃষ্টি যখন হয় সবসময় হতেই থাকে। বাংলাদেশে গরমকালে বৃষ্টি হলে যে বৃষ্টিটা হয় সেটা স্বস্তির বৃষ্টি, আর এইখানে সামারে একটু বৃষ্টি হয়েছে, আবার ঠান্ডা, আবার আমাদেরকে জ্যাকেট বা হুডি পরে বাইরে বের হতে হচ্ছে। কি একটা অবস্থা, তাই না?
বাসায় ফিরে যেতে হবে। আমি যতটুকু আপডেট জেনেছি, আরিফ একটা তরকারি রান্না করেছে, আজকে মাছের তরকারি রান্না করতে হবে। সে মোটেও মাছ খেতেও চায় না, তরকারিও রান্না করতে চায় না। তো বাসায় ফিরে আমি আর একটা বললাম যে ঠিক আছে তুমি একটা করো, দুইটা তরকারি হবে, আর একটা আমি যেয়ে রান্না করতেছি। তো এভাবেই কিন্তু আমরা দুজন কোঅপারেটিভলি সংসারটাকে চালাচ্ছি। সবাই আমাদের ভিডিওতে খুব ভালো ভালো কমেন্ট করেন যে আমার ফ্যামিলিটাকে ভালো লাগে, আমাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আসলেই আমাদের আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো, এই জন্যেই এই কঠিন পথটা আমাদের কাছে কঠিন না। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে হাজব্যান্ড ওয়াইফ বাইরে থেকে শুরু করে ঘরের কাজ প্রত্যেকজনে প্রত্যেককে হেল্প করা অবশ্যই উচিত, কারণ দিন শেষের লক্ষ্য একটাই, ভালো থাকা। বাসায় এসে একটু ফ্রেশ হয়েই আমি রান্নায় লেগে পড়েছি। আজকে রান্না করব আমি শুটকি দিয়ে কাঁঠাল আর সাথে একটু বুটের ডাল। তো শুটকির জন্য কিন্তু আমি এরকম বড় বড় রসুনের কোয়া করে নিয়েছি, এটা খেতে ভালো লাগে। এটা সফট যখন হয়ে যায় শুটকির তরকারির সাথে মিশিয়ে খেতে, আহ কি বলবো। তো আমি এখানে যেটা নিয়ে নিয়েছিলাম পাঁচফোড়ন একটু নিয়েছি, তারপর রসুন আর পেঁয়াজ কুচি নরম করে তারপরে শুটকিটা দিয়ে দিয়েছি। শুটকিটা ভেজে রান্না করলে আস্ত থাকবে, বাট আমি একদম ম্যাশড করে দিব বলে আর ভাজিনি, এটা খুব ভালো করে ভুনা করে নিয়েছি অনেকক্ষণ থেকে, মানে সময় নিয়ে আর কি। আর অ্যাজ ইউজুয়াল সব মশলাই দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপর দিয়েছি সবজির একটু মশলা আর মাছের মশলা, রাঁধুনির যে রেগুলার, এগুলো অ্যাড করেছি। খুব সুন্দর একটা গ্রেভির মতো হয়েছে। আর পাশাপাশি আমি কিন্তু প্রেশার কুকারে ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি। এটা ছোলা বুটের যে অর্ধেক ডালটা থাকে সেটা। আর এই যে সেদিন কিনেছিলাম ক্যানের কাঁঠাল, এটা কিন্তু আধাটা সিদ্ধই থাকে এবং বেশ বড় বড় টুকরো। আমি ছোট করলাম না, কারণ কাঁঠাল এমনিতেই গলে যায়, আবার এটা সিদ্ধ করা, আবার আমি যখন রান্না করব তখনও কিছুটা সিদ্ধ হয়ে যাবে। সো আমি জাস্ট পানি ঝরিয়ে একবার ধুয়ে এই কাঁঠালটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন কাঁঠালের সাথে এই শুটকিটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। এটার এখনই যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর শুটকির যে ক্রেভিংস, আসলে আমরা বাঙালিরা কিন্তু কম বেশি শুটকি সবাই পছন্দ করি। যারা শুটকির ঘ্রাণ নিতে পারে না কিন্তু রান্নার পর তারাও কিন্তু শুটকি খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। ডালটাও দিয়ে নিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিব। আর এই তরকারিটাতে আমি কোনো রকম ঝোল রাখবো না, একটু মাখা মাখাই করব। এই হচ্ছে আমার শুটকির তরকারির ফাইনাল লুক। কালার এবং গন্ধে অতুলনীয়, ভালোই হয়েছে স্বাদে। সাথে আছে হচ্ছে আরিফের শিং মাছ, বেগুন আলু দিয়ে শিং মাছের ঝোল, আর নিহারি তো আছেই। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রাখবেন।